হায় হায় রে, আমার কি সর্বনাশ হইল রে। আগে যদি জানতাম তাহলে কি আমি এটা করতাম রে? এর লাগে আমার মরণও ভালো আছিল রে। আমার কি হয়ে গেল, কি হয়ে গেল রে ও নাগিন।
ওরে সাপুরে সর্দার, আমি কি জানতাম যে তুমি নাগমণির লোভে আমার সাথে সম্পর্ক করছো? আরে আমি তো মনে করো আমার নাগরাজের জন্টিস হয়েছিল, পরে ওই নাগমণিটা বেচা দিছিলাম, বেচা দিয়া ওর চিকিৎসা করছি। আর এখন তো ওই সিলেট ধান কাটবার গেছে।
ও টাকা পয়সা নাই দেখে সিলেট ধান কাটতে গেছে, তা তো যাবি, আমিও তো অভাবী হয়ে গেছি। এই বাসাটা ভাড়া লিছি, বাসা ভাড়া পঞ্চাশ হাজার টাকা আইছে। এখন আমি যে বিপদে পড়ছি, এখন আমি এই বাসা ভাড়া কি দিয়েই দেব না রে।
আরে থাম সাপুরে সর্দার, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আমি যে আগের কাজটা করতাম, ওই যে দৌলদিয়া ব্যবসাটা, ওইটাই করি।
তার মানে তুমি নাগিন হয়ে দলু দিয়ে ওইসব কাজ করেছি?
আরে নাগিনদের মধ্যে তো ওই ব্যবসাও চলে।
ও বুঝতে পারছি, তার মানে তুই বেশি নাগিন, এর লাগে তো তুই আমার সাথে বেইমানি করলু। বুঝারই শুনাই যে তোর নাগমণি নাই কে।
অপবাদ দিও না, আমি কিন্তু চামড়া বিক্রি করা না।
হ্যাঁ
এত কথা কবি না, এখন তুই যাবি, যাইয়া কাস্টমার দূরে নিবি, কইতে আনবি আমি জানি না। তোর টাকা সুদ করা লাগবো না, আমি টাকা সুদ করে দেবো, তুই যা তাড়াতাড়ি আবি।
হ্যাঁ আচ্ছা, কতটি কাস্টমার আনবো?
তোর মনে যা চা তুই তাই নিয়ে আইস।
তাহলে পনেরো বিশটা কাস্টমার আপাতত আনি গে।
আরে যা নিয়ে আয়,
আর এই যে আর একটা কথা, তুমি কি প্যাকেট ইউজ করো? হইলে পারে তাহলে এক কার্টুন প্যাকেট নিয়ে আসি, লাগবে নি তো?
প্যাকেটটা নিয়ে আসি তাইলে ভালোই হইব।
আচ্ছা ঠিক আছে, ভালো কোম্পানির তা নাকি?
আচ্ছা যা, তাড়াতাড়ি যাবি কিন্তু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মাকাশা।
আরে কোন সময় যে কাস্টমার নিয়ে আইবো। যাই এখন আগাছাগুলো পরিষ্কার করে, কারণ অনেক দিন ধরে হইল তো ওই কাজ থেকে বিরত ছিলাম, এখন তো আবার ঢুকতেছি। যাই কি আর করুম, টাকা শোধ করা লাগবো তো।
আরে ভাই বিশ্বাস করেন না কে, চলেন।
আরে ভাই এটা কেমনে সম্ভব? এ হইতেছে সাপ, আর সাপের সাথে আমরা যদি মানুষ, আমরা মানুষ যদি মিলন করতে যাই, এ তো সবল দিব।
আমি আপনাকে বারবার করছি ভাই, এ সাপে বিষ নাই, ধুরা সাপে বিষ থাকে পারে, তবে নাগিনী বিষ নাই, রিক্স আমি চলেন যাই ভাই।
ভাই ঠিক আছে, আপনার কথা মানলাম, আমার একটা কথা মানেন।
হ্যাঁ হ্যাঁ কোন?
আমি কিন্তু পাড়ায় পাড়ায় সবসময় যাইতাম, সব মেয়েরা আমার কাছে আইতো না, কারণ আমার জিনিসটা একটু বড়।
হ্যাঁ
আবার হেরে একটু কইেন, যদি একটু ব্যথাও যদি পায়, যেন দাঁতে কামড় দিয়ে থাকে, যেন আমার সবল না দেয়।
আরে ভাই, এ সাপ বারো বছর দলু দেয়া থাকছে, টেনশনের কোনো কারণ নাই। এ চাচা মুরব্বী মানুষ বারো বছর আগেও একবার গেছিল। চলেন যাই ভাই, চলেন।
তাহলে আসেন। চলো।
হ্যাঁ আসেন আসেন চাচা।
নাগিন এই জীবনে প্রথম।
আরে তোমাকে আমি সারা বাড়ি খুঁজতেছি, পাইতেছি না।
আরে আমি অসময়।
ভাই এইটা না?
আরে ভাই হ,
আরে একজন একজন যাবে।
আরে এদিকে এদিকে আসেন
হ্যাঁ
বাবা, কোন জায়গায়? আরে চাচা চলেন,
thank you. টাকাটা তো ওষুধ হবে ভাই, ইচ্ছে মতন আদর করেন।
টয়লেট ওই জায়গায় গন্ধ। চাচা চাচা পাইছি, ছোট মোটো সাপ, ওরে দিলে খুব ওরে বাপরে বাপ।
আরে
এই যে শুনেন, আমার জিনিসটা কিন্তু একটু বড় একটু মোটা, কামড় টামড় দিয়েন না। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা দিব না, কিন্তু টাকা।
আরে টাকা আপনার যে সাপুরি, আপনার যে সর্দার, এর লগে ম্যানেজ করছি।
হুম ম্যানেজ করছেন? আচ্ছা
চাচা এই যে পাটা ফাঁক করেন তো, জায়গাটা একটু দেখে লই।
হুম
এই ফুল ফুলটা একটু তোলেন, ফুলটা একটু তোলেন।
দেখছি।
চাচা মনে হইতেছে আমগোটা নিতে পারবো।
নিয়ে ফেলবো।
হ, কারণ জায়গা দেখে বোঝা যাইতেছে অনেক ফাঁক।
এমনি ছোট সাপ দেখা যায়, বড় একে
হ্যাঁ মানে সাপ ছোট কিন্তু গাতা বড়, জিনিস বড়।
জিনিস বড় আছে।
এই কথা কম কই কাজ শুরু কর।
হ্যাঁ করতেছে করতেছে, শুয়ে পড়েন শুয়ে পড়েন। বাহ, জায়গাটা মনে পরিষ্কার করছে গো। জায়গা কি ঠিক আছে?
হ্যাঁ যেবা করছেন ঠিক থাকবই।
আরো লোকজন নিয়ে আসবো?
আরো আছে কাস্টমার,
আছে আছে, আমার আব্বা আছে, আমার চাচা আছে, আমার খালু আছে।
সব নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে চাচা আইন।
যান যান যান। আচ্ছা কাস্টমার আনতে আনতে আমি একটু আহি।